আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হোম টিউটর একাডেমিতে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। গণিতের এই টিউটোরিয়ালে আমি তোমাদের সাথে আলোচনা করব মূলত হচ্ছে চতুর্থ অধ্যায় অর্থাৎ বীজগণিতীয় সূত্রাবলী প্রয়োগ নিয়ে আলোচনা করব। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিও। আমি আগের ভিডিওতে মূলত হচ্ছে 1 থেকে উদাহরণ 8 পর্যন্ত আলোচনা করছি। আজকে আমাদের আলোচনা হবে মূলত উদাহরণ 9 থেকে পরের পেজগুলো। তাহলে এখানে আমাদের কি কি বলতেছে দেখো, যে সূত্রের সাহায্যে 3p plus 4 কে 3p minus 4 দ্বারা কি করো, গুণ করো। অর্থাৎ গুণ করা মানে এই যে 3p plus 4 into 3p minus 4, তার মানে কি এটাকে যদি আমরা হচ্ছে কি ধরি এ ধরি, এটাকে যদি হচ্ছে বি ধরি, তার মানে কি a plus b into a minus b। আর আমরা সূত্র কি জানি স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, তার মানে কি এই যে এ স্কোয়ার মানে হচ্ছে 3p square minus হচ্ছে বি মানে হচ্ছে কত 4, তারপর স্কোয়ার। তাহলে 3 এর উপর স্কোয়ার করলে কত 9, আর পির উপর স্কোয়ার করলে কত পি স্কোয়ার, আর 4 এর উপর স্কোয়ার করলে 4 4 কত হবে আমার 16 হবে। এবার দেখো সূত্রের সাহায্যে 5m plus 8 কে 5m plus 9 দ্বারা কি করো, গুণ করো। তার মানে এইরকম যদি কি কি দেওয়া থাকে দেখো তো আমাদের প্রথমটা সেম না, 5x এখানে 5m আছে, তার মানে কি পরে 8 আর এখানে কত 7। তার মানে কি আমরা সূত্র কি জানি যে x plus a into x plus b equal আমরা জানি যে square plus a a plus b into x plus কত a b, অর্থাৎ এই সূত্রে আমরা অ্যাপ্লাই করবো। তার মানে কি এখানে হচ্ছে x এর পরিবর্তে বসাবো হচ্ছে 5m, আর a মানে হচ্ছে কত 8, আর b মানে কত হচ্ছে আমার 9। তার মানে লিখতে পারি যে দেখো যে x square তার মানে কত 5m, তারপর স্কোয়ার প্লাস a b অর্থাৎ 8 প্লাস কত 9 গুণন হচ্ছে x মানে কত হচ্ছে 5m আর a b মানে হচ্ছে 8 গুণন কত আমার হচ্ছে 9। তাহলে এখানে আসবে 5 5 25m square plus 17 গুণন কত 5m আর হচ্ছে 8 নং কত হবে 72। তাহলে এখানে 25m square plus 85m plus কত হচ্ছে 72। তার মানে এটা হচ্ছে আমাদের উত্তর। এবার উদাহরণ 11-তে আমাদের কি বলতেছে দেখো তো, আমাদের এখানে সরল করতে বলতেছে। তার মানে 5a minus 7b all square plus 2, তো 5a minus 7b আবার 9b minus 4a, আর এখানে দেওয়া আছে যে 9b minus কত 4a তারপর স্কোয়ার। তাহলে দেখো তো এইটা আর এইটা একই জাতীয়, আবার এইটা আর এটা কি একই জাতীয়, তার মানে আমরা ধরে নিব যে 5a minus 7b equal x ধরলাম, আর 9b minus 4a equal কি ধরলাম y ধরলাম। তার মানে এবার আমার প্রদত্ত রাশিটা কি আসবে, তার মানে প্রদত্ত রাশিটা মূলত আসবে দেখো তো এই যে এর মান তুমি কি ধরছো a, তার মানে স্কোয়ার মাইনাস এখানে 2, সরি এটা তো প্লাস আছে, আর এখানে হচ্ছে এর মান কি ধরছো a, এর মান কি ধরছো b, plus কত এর মান কি ধরছো b, তারপর কি অল স্কোয়ার না, তার মানে square plus 2b plus b square. দেখো সেইটাই আমাদের এখানে আছে।
যে ও তারা হচ্ছে এখানে ধরে নিচ্ছে কি দেখো তো, তারা হচ্ছে এক্স আর ওয়াই ধরে নিচ্ছে, তার মানে কি এখানে আসবে হচ্ছে x square plus 2xy plus কি ওয়াই স্কোয়ার। তার মানে দেখো এটা আসছে, তার মানে আমরা এটা সমান সূত্র কি জানি যে প্লাস বি অল স্কোয়ার, তার মানে এখানে যেহেতু এক্স ওয়াই আছে তার মানে কি এক্স প্লাস ওয়াই তারপর অল স্কোয়ার। তার মানে এখানে যদি এক্স আর ওয়াই এর মান বসাই দিই, তার মানে এই যে এক্স এর মান বসাই দিলাম, ওয়াই এর মান বসাই দিলাম, তাহলে এখান থেকে আমাদের কোনো কিছু কি ক্যান্সেল যায় না। তাহলে 5a থেকে তুমি যদি হচ্ছে 4a বাদ দিয়ে দাও তার মানে কি শুধু a, আর 7b থেকে 9b অর্থাৎ তার মানে এখানে 2b। তাহলে এটা সূত্র দিলে কি হবে যে স্কোয়ার প্লাস, তাহলে এইটা মূলত এইভাবে আসবে যে এই যে আমার কি এ স্কোয়ার প্লাস 2a হচ্ছে এ, বি হচ্ছে কত 2b plus হচ্ছে আমার হচ্ছে বি স্কোয়ার, তার মানে হচ্ছে 2b তারপর অল স্কোয়ার। তাহলে এই যে স্কোয়ার এখানে দুই দোকানে কত হয় 4ab, আর দুইয়ের উপর স্কোয়ার করলে 4, আর বির উপর স্কোয়ার করলে কত হবে বি স্কোয়ার। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। এইবার দেখো উদাহরণ 12-তে আমাকে কি বলতেছে যে দুইটা রাশি দেওয়া আছে, এদের রাশিগুলো বর্গের অন্তরূপে প্রকাশ করতে বলছে। তাহলে আমরা প্রথমত কি করে নেব যে ধরে নেব, কি ধরে নেব যে এই যে আমরা কি করব যে ধরি, মনে করো এই যে এ ইকুয়াল ধরলাম হচ্ছে এক্স প্লাস কত 6, আর বি ইকুয়াল ধরলাম হচ্ছে কত এক্স প্লাস কত আমার হচ্ছে 4। তার মানে আমরা জানি এ বি ইকুয়াল কি জানি বলতো যে a plus b by 2 তারপর all square minus a minus b by 2 তারপর অল স্কোয়ার। তার মানে যখন আমরা এই যে এইগুলো সমান লিখবো, জাস্ট এর পরিবর্তে কোনটা লিখবো যে x plus 6 x plus 6, বির পরিবর্তে x plus 4 by হচ্ছে 2, আবার মাইনাস এখানে এই যে আবার হচ্ছে x plus 6, আর ওই মাইনাস দ্বারা তুমি যদি গুণ করে দাও তার মানে প্লাস মাইনাসে মাইনাস এক্স, আবার হচ্ছে প্লাস মাইনাসে মাইনাস কত 4। তাহলে এইবার এখান থেকে কত হয়েছে এক্স এক্স যোগ করলে কত হবে 2x, আর কত আবার 10, 6 আর 4 10, আর এখানে এক্স আর এক্স ক্যান্সেল, 6 থেকে 4 গেলে কত 2, 2 বাই 2, তাহলে এখানে 2 2 আমার ক্যান্সেল। আর 2 দ্বারা তুমি যদি এটাকে ভাগ করো, 2 দ্বারা ভাগ করলে তাহলে এক্স, আর 10কে তুমি 2 দ্বারা ভাগ করলে কত হবে 5। তার মানে কি এটাই মূলত হচ্ছে দুইটা রাশির বর্গের সমষ্টি রূপে আমরা কি করলাম ওরা প্রকাশ করলাম, এই যে সরি অন্তরূপে, তাহলে দুটি রাশির বর্গের অন্তরূপে প্রকাশ করলাম। এইবার দেখো আমাদের এখানে 13 উদাহরণে কি বলতেছে যে এক্স ইকুয়াল কি দেওয়া আছে 4 আর ওয়াই ইকুয়াল দেওয়া আছে হচ্ছে -8 এবং জেড ইকুয়াল দেওয়া আছে কত 5। তাহলে বলতেছে যে 25 এক্স প্লাস ওয়াই তারপর all square minus 20 x plus y into y plus z plus 4y plus z all square এর মান কত হবে।
তাহলে আমরা দেখো এখানে ধরে নিচ্ছি যে এক্স প্লাস ওয়াই ইকুয়াল ধরলাম হচ্ছে এ, আর এখানে ওয়াই প্লাস জেড ইকুয়াল ধরলাম হচ্ছে কত বি। তার মানে কি, তাহলে সূত্র কি হবে যে 25 স্কোয়ার মাইনাস 20 এ বি, এই যে এ বি আর হচ্ছে 4 ইন্টু কি হবে A B square, 4 into কত বি স্কোয়ার। তার মানে 25কে আমরা লিখতে পারি যে 5 এ তারপর অল স্কোয়ার, আর এটাকে আমরা যদি একটু ভেঙে ভেঙে লিখি তার মানে কি 2 গুণন 5 এ, আর এই যে 4 অর্থাৎ 4 বি স্কোয়ারকে লেখা যায় হচ্ছে কত 2 বি তারপর অল স্কোয়ার, তার মানে এটা লিখলাম, তার মানে কি square minus 2 A B plus B square. তাহলে আমরা এর পরিবর্তে লিখতে পারি A minus B all square. তাহলে এইবার তুমি যদি এ আর বির মানটা বসাই দাও, তার মানে এর কত ধরছিল, তার মানে এক্স প্লাস ওয়াই, তার মানে কি এর পরিবর্তে আমরা কত বসাবো, এই যে 5 ইন্টু এর মান কত এক্স প্লাস ওয়াই, আর 2 ইন্টু বির মান কত ওয়াই প্লাস জেড, এই যে তারপর অল স্কোয়ার দিয়ে সেকেন্ড ব্র্যাকেট দ্বারা দিয়ে দিলাম। এবার আমরা 5 দ্বারা গুণ করি, তাহলে 5x plus কত 5y plus minus minus 2y plus minus minus কত 2z, তারপর অল স্কোয়ার। তাহলে এখান থেকে আমরা যদি কি করি বাদ দিয়ে দিই, তার মানে 5x, এই যে 5y থেকে 2y বাদ দিলে কত 3y, আর এখানে কত 2z, তারপর কি অল স্কোয়ার। এবার আমাদের যে x আর y এর মান দেওয়া ছিল, তার মানে x এর মান কত দেওয়া ছিল 4, y এর মান দেওয়া ছিল হচ্ছে -8, আর z এর মান দেওয়া ছিল কত 5, অর্থাৎ মানগুলো আমরা কি করলাম বসিয়ে দিলাম। তাহলে এবার এই যে 4 5 কত হবে 20, প্লাস মাইনাসে মাইনাস 3 8 কত 24, আর এখানে 5 দুগুণে কত হবে 10, তার মানে এখানে বিয়োগ করলে কত 14, তারপর কি আসবে অল স্কোয়ার। যেহেতু আমার 14-র উপর দেখো তো জোড় পাওয়ার আছে, তার মানে প্লাস হবে, আর 14-র উপর তুমি যদি স্কোয়ার করে তার মানে কত আসবে 196। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার দেখো আমাদের এখানে একটা কাজ দেওয়া আছে, এই কাজটাই মূলত এখন সলভ করব। তাহলে এখানে কি বলতেছে সূত্রের সাহায্যে 5x plus 7y ও 5x minus 7y এর গুণফল নির্ণয় করো। তাহলে কাজ এক সমাধান করব। তাহলে কাজ আমাদের হচ্ছে এক, কার গুণফল নির্ণয় করতে বলতেছে, এটার গুণফল নির্ণয় করতে বলতেছে। তার মানে আমরা লিখতে পারি যে 5x plus কত ছিল আমার 7y আর ইন্টু কত ছিল 5x minus কত 7y। তার মানে এটা তাহলে আমরা কি লিখতে পারবো বলতো, এটার পরিবর্তে আমরা লিখতে পারি যে এটাকে যদি আমরা ধরি কত হচ্ছে a আর এটাকে ধরে হচ্ছে b, আমরা সূত্র কি জানি যে a plus b into a minus b equal জানি হচ্ছে স্কোয়ার মাইনাস হচ্ছে বি স্কোয়ার সূত্র। তার মানে এটা হচ্ছে আমার a, এটা b, তার মানে a plus b into a minus b। Just তাহলে এর পরিবর্তে এখানে কি আছে যে 5x তারপর কত অল স্কোয়ার সূত্রে মাইনাস b হচ্ছে কত 7y তার উপর কি অল স্কোয়ার। তাহলে 5-এর উপর করলে 5 5 কত 25 এক্স স্কোয়ার মাইনাস এখানে 7-এর উপর স্কোয়ার করলে 7 7 49 কত ওয়াই স্কোয়ার। তার মানে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো।
এবার আমরা হচ্ছে 2 নম্বরটা করব। এখানে কি বলতেছে যে সূত্রের সাহায্যে এর কি বলতেছে গুণফল নির্ণয় করতে বলতেছে। তো চলো আমরা এই গুণফলটা একটু সূত্রের সাহায্যে নির্ণয় করে ফেলি। এবার হচ্ছে আমাদের 2। তাহলে এখানে কত দেওয়া ছিল যে x plus 10, x plus 10, আর দেওয়া ছিল মূলত হচ্ছে x minus কত 40। দেখো তো আমরা এটাকে কি এভাবে লিখতে পারি যে x plus 10 আর এখানে x plus এখানে মাইনাস হচ্ছে কত 40। জাস্ট এখানে কি করবো, এইটাকে এখন সূত্র দিব। তার মানে আমরা সূত্র কি জানি যে x plus a into x minus sorry x plus হচ্ছে b, এটা সমান সূত্র কি জানি, তাহলে x plus a plus x plus b equal আমরা সূত্র কি জানতাম যে x square plus a b into x plus কত হচ্ছে এ বি। তার মানে এখানে আমরা কি দেখতে পাচ্ছি বলতো, এখানে x তো xই আছে, আর এর মান হচ্ছে কত 10, আর b এর মান হচ্ছে আমার কত -40। তাহলে মানগুলো একটু বসাই দেই, তাহলে কি হবে এই যে x square plus এখানে এর মান কত 10 প্লাস বির মান হচ্ছে কত -40 ইন্টু কত হচ্ছে x plus কত এ বি, এর মান কত আমার হচ্ছে 10 আর বির মান হচ্ছে কত -40। তাহলে আমরা কি আসবে, তাহলে x square plus এখানে প্লাস মাইনাসে কত মাইনাস, তার মানে কত তাহলে 10 মাইনাস কত আমার হচ্ছে 40 ইন্টু কত x, এই যে আবার হচ্ছে প্লাস মাইনাস আমার কত আসবে, তাহলে এই যে দেখো প্লাস মাইনাসে মাইনাস, আর তুমি যদি 14কে 10 দ্বারা গুণ করো তার মানে কত হবে 140। তাহলে এইবার আমাদের কত আসতেছে এখানে, এখানে আসছে যে এক্স স্কোয়ার প্লাস এখানে বাদ দিলে কত মাইনাস কত 4 ইন্টু এক্স মাইনাস কত 140, তাহলে এক্স স্কোয়ার এই যে প্লাস মাইনাস কত মাইনাস 4x plus কত 140। তার মানে এটি হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার তারপরে আমাদের হচ্ছে 3 নম্বরটা এখানে কি বলতেছে যে এই দুটো রাশিকে তুমি বর্গের অন্তরূপে কি করতে হবে, প্রকাশ করতে হবে। তাহলে প্রথমত আমরা এটা সমান ধরবো হচ্ছে এ আর এটা সমান হচ্ছে করে ধরবো বি। তার মানে তাহলে ধরি তাহলে এ ইকুয়াল আমরা ধরলাম কত, যে প্রথম একটা কত 4x minus কত 3y, তাই কি ছিল 4x minus 3y, আর পরেরটা কত ছিল এটাকে ধরুন বি সমান সমান ধরি যে 6x plus কত 5y। অতএব আমরা জানি এ বি সূত্র কি জানি আমরা? আমরা জানি যে এ বি ইকুয়াল সূত্র কি, তাহলে এ বি সূত্র হচ্ছে কত এ প্লাস বি বাই হচ্ছে কত টু, তারপর অল স্কোয়ার ছিল, minus A minus B by two, তারপর কি ছিল অল স্কোয়ার ছিল, তাই তো? এবার আমরা কি করবো বলো, জাস্ট কি করবো, এই যে এ এর পরিবর্তে আমরা কত বসাবো বলো তো, এই যে 4x minus কত 3y into বির পরিবর্তে কত বসাবো, এই যে 6x minus কত 5y, sorry plus 5y। তাহলে এই যে দেখো যেখানে আমার এ আছে সেখানে আমরা এই মানটা বসাবো, যেখানে বি আছে সেটা এখানে বসাবো। তার মানে কত হবে এখানে 4x minus, এটা হবে মাইনাস মাইনাস কত 3y, এই যে প্লাস এখানে বির মান কত 6x, sorry কত আমাদের হচ্ছে 6x কত ছিল প্লাস 5y by হচ্ছে কত ছিল আমার 2, তারপর কি অল স্কোয়ার, এই যে মাইনাস, এবার হচ্ছে কি বসাবো, এই যে আমি এর মান বসাবো, এর মান হচ্ছে কত 4x minus কত 3y, আর এখানে কি আছে মাইনাস, মাইনাস দিয়ে আমি কি বসাবো বির মান, তার মানে কত হবে 6x plus 5y, আর ভাগ আমার কত ছিল 2, আর এই স্কোয়ার বোঝানোর জন্য এটাকে আমরা কি করবো সেকেন্ড ব্র্যাকেট দ্বারা প্রকাশ করব, তারপর অল স্কোয়ার। তাহলে এইবার আমরা কি লিখতে পারি বলতো, তাহলে এইবার আমরা লিখতে পারবো মূলত দেখো এখানে 4x আর এখানে 6x, তার মানে কত হবে 10x, 10x, আর এখানে হচ্ছে তুমি মাইনাস 3y আর এখানে 5, তার 5 থেকে তুমি 3 বাদ দিলে কত হবে প্লাস 2y by কত আমার হচ্ছে 2, তারপর কত ছিল এ স্কোয়ার মাইনাস, এই যে দেখো তো এখানে আমরা কি করবো এই মাইনাস দ্বারা কি করে দেবো গুণ করে দেবো, তার মানে কত হবে 4x minus 3y, এই যে প্লাস মাইনাস মাইনাস 6x, আবার হচ্ছে প্লাস মাইনাস মাইনাস 5y, আর নিচে কত ছিল আমার হচ্ছে 2, তার অল স্কোয়ার। তাহলে এটাকে আমরা এবার কিভাবে লিখতে পারি বলো তো, তার মানে তুমি যদি এখানে 2 দ্বারা ভাগ করো 10কে, তার মানে কত হবে 5x plus এখানে ভাগ করলে 2 2 দিয়ে ক্যান্সেল, তার মানে কত y, তারপর কি হবে অল স্কোয়ার মাইনাস, এখানে আমাদের কত আসবে, তুমি যদি এই কাকে বাদ দিয়ে দাও, এই 4x থেকে 6x করো, তার মানে মাইনাস কত 2 এক্স, আর এই দুটো করলে আমার হচ্ছে কত মাইনাস কত এইট ওয়াই বাই হচ্ছে কত টু, তারপর কত স্কোয়ার। তাহলে এখানে ফাইভ এক্স প্লাস কত ওয়াই, তারপর কত হলো স্কোয়ার মাইনাস এই দুটো থেকে তুমি যদি কি কমন নাও মাইনাস টু কমন নাও, কি কমন নেবা মাইনাস টু, তাহলে এখান থেকে মাইনাস টু কমন নিলে এখানে কি থাকবে এক্স প্লাস কত ফোর বাই হচ্ছে কত টু, তার উপর কি অল স্কোয়ার। এখানে ফাইভ এক্স প্লাস কত ওয়াই, তারপর কত অল স্কোয়ার মাইনাস এখানে দেখো টু টু কাটা, আর এই যে মাইনাসের উপর জোড় পাওয়ার মানে সেটা কি প্লাস হয়ে যাবে না, অবশ্যই প্লাস হয়ে যাবে। তার মানে এখানে কি থাকবে জাস্ট খালি এক্স প্লাস কত ফোর, তার উপর কি হবে অল স্কোয়ার। মাইনাসের উপর জোড় পাওয়ার মানে কি টু মানেই হচ্ছে সেটা কি হয়ে যাবে অলওয়েজ আমার প্লাস হয়ে যাবে। তার মানে এটাই হচ্ছে আমার কি দুইটি রাশি বর্গের বিয়োগ অন্তরূপে প্রকাশ করা হয়ে গেল। তাহলে আশা করি বুঝতে পারছো। আমি পরবর্তী ভিডিওতে মূলত হচ্ছে এই যে তিন চলক বিশিষ্ট সমীকরণগুলো নিয়ে আলোচনা করবো। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।